পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। এই বনের একটি প্রবেশদ্বার করমজল ইকো ট্যুরিজম সেন্টার, যা বাগেরহাট জেলার মংলা উপজেলায় অবস্থিত। আজ আমরা চলেছি সেই করমজলে। নৌকায় করে করমজলে পৌঁছেই যেন অন্য এক জগতে ঢুকে পড়লাম। চারপাশে শুধু সবুজ বন, পানির স্রোত আর পাখির ডাক। করমজলের মূল আকর্ষণগুলোর একটি হলো ওয়াচ টাওয়ার। আমরা প্রথমেই উঠলাম সেই ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারের উপরে উঠে চারিদিকটা দেখলে সত্যি বোঝা যায় কেন সুন্দরবন বিশ্ব ঐতিহ্যের অংশ। বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে থাকা ম্যানগ্রোভ গাছ, সরু খালের স্রোত আর দিগন্ত বিস্তৃত সবুজ, সবকিছুই নিঃশব্দে এক অপূর্ব কবিতা শোনায়। 1997 সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়। এই বনের নামকরণ হয়েছে সুন্দরী গাছের নাম থেকে, যা এখানকার প্রধান গাছগুলোর একটি। ওয়াচ টাওয়ার থেকে নেমে আমরা এগিয়ে গেলাম ভেতরে। সেখানে আছে অনেক হরিণ। হ্যাঁ, এই হরিণগুলো মুক্ত নয়, তারা করমজল ইকো ট্যুরিজম সেন্টারের অংশ। দেখতে পেলাম কয়েকটি হরিণ একে অপরের পাশে দাঁড়িয়ে ঘাস খাচ্ছে। আমি হাত বাড়িয়ে ঘাস দিলাম, ওরা অনেকটা নির্ভয়ে কাছে এসে খাচ্ছিল। সুন্দরবনে প্রায় 30,000-এরও বেশি হরিণ রয়েছে, যারা মূলত এই অঞ্চলের ঘাস ও লতাগুল খেয়ে বেঁচে থাকে।
করমজলে আরও আছে কুমির প্রজনন কেন্দ্র। এখানে দেখা মিলল বিশাল বিশাল কুমিরের। করমজল কুমির প্রজনন কেন্দ্রে এখানে দেখতে পাবেন অনেক ছোট ছোট কুমিরের বাচ্চা। এখানে জন্মানো কুমিরদের পরে মুক্ত করে সুন্দরবনে ছেড়ে দেওয়া হয়। সুন্দরবনে বন্যপ্রাণী রক্ষায় এই পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখলাম কয়েকটি বানর। এরা সেন্টারের অভ্যন্তরে ঘুরে বেড়ায়, পর্যটকদের দেখে মাঝে মধ্যে ডাক দেয় কিংবা খেলার চেষ্টা করে। কেউ কেউ খাবারের জন্য হাত বাড়িয়ে দেয়। সুন্দরবনে 270 প্রজাতির পাখি, 42 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 35 প্রজাতির সরীসৃপ এবং 8 প্রজাতির উভচর প্রাণী বাস করে। একে বলা হয় জীববৈচিত্র্যের এক খনিজ ভাণ্ডার।
পথে পথে আমরা দেখেছি নানা ধরনের গাছ, সুন্দরী, গেওয়া, গোলপাতা, কেওড়া। এসব গাছ শুধু বনকে সবুজে রাখে না, বরং প্রাকৃতিক দুর্যোগ থেকেও উপকূলকে সুরক্ষা দেয়। সুন্দরবন উপকূলীয় অঞ্চলের জন্য একটি প্রাকৃতিক বাঁধের মতো কাজ করে। ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের সময় এই বনই লাখো মানুষের জীবন ও সম্পদ রক্ষা করে। পুরো করমজল ভ্রমণের সবচেয়ে সুন্দর বিষয়টি হলো প্রকৃতির কাছাকাছি যাওয়া, এবং সেটা নিরাপদ ও শিক্ষণীয় উপায়ে। এখানে সবাইকে প্রকৃতি সম্পর্কে সচেতন করার মতো সুযোগ রাখা হয়েছে। সাইনবোর্ড, তথ্যচিত্র, গাইড সবই আছে এখানে। সুন্দরবন শুধু পর্যটনের জায়গা নয়, এটি বাংলাদেশের জীববৈচিত্র্য রক্ষার একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানকার রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ, কুমির এবং নানা প্রজাতির পাখি ও মাছ সবকিছুই এই বনকে প্রকৃতির জাদুঘরে পরিণত করেছে।
সুন্দরবন ও করমজল আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা বৈচিত্র্যময়, সুন্দর ও সংবেদনশীল। তাই চলুন আমরা সবাই মিলে এই অপার প্রকৃতিকে ভালোবাসি, রক্ষা করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাই এক টুকরো সবুজ পৃথিবী।